নিত্য তোমায় চিত্ত ভরিয়া স্মরণ করি বিশ্ববিহীন বিজনে বসিয়া বরণ করি তুমি আছো মোর জীবন মরণ হরণ করি তোমার পাই নেতুল আপনার মাঝে আপনার প্রেম তাহার নেতুল উদয় শিখরে সূর্যের মতো সমস্ত প্রাণম চাহিয়া রয়েছে নিমেষ নিহত একটি নয়ন শহ অবাধ অপার উদাস সৃষ্টি। নাহিকো তাহার সীমা তুমি যেন ওই আকাশ উদার আমি যেন ওই অসীম পাহাড় আকুল করেছি মাঝখানে তার আনন্দ পূর্ণিমা তুমি প্রশান্ত চির আমি অশান্ত বিরামবিহীন চঞ্চল অনিবার যত দূর হেরি দিক দিকান্তে তুমি আমি একাকার তুমি আমি একাকার